পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে টানা তিন ঘন্টা AGARTALA মোহনপুর খোয়াই রাস্তা এই সড়কের লেম্বুছড়া এলাকায় শনিবার সকাল দশটা নাগাদ একটি দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকাবাসী রাস্তা অবরোধে বসে। নাগর দেববর্মা নামে ছাপ্পান্ন বছর বয়সী এক ব্যক্তি স্কুটিতে চেপে বাজারের দিকে যাচ্ছিলেন রাস্তার বাঁ দিক ধরে। এমন সময় বিপরীত দিক থেকে আসা আগরতলাগামী একটি বুলেরো গাড়ি নাগরের স্কুটিতে ধাক্কা দেয়। এতে তিনি রাস্তায় ছিটকে পড়েন এবং গুরুতর আহত হন। এই অবস্থায় তাকে স্থানীয় লোকজন উদ্ধার করে জুবি হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে ক্ষুব্ধ এলাকাবাসী রাস্তা অবরোধ করে। এরপর ঘটনার খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী নিয়ে ছুটে আসেন মহকুমা পুলিশ আধিকারিক বিজয় সেন। খুনি গাড়িটিকে ধরার এবং চালকের উপযুক্ত শাস্তি বিধানেই আশ্বাস দিতে গেলে তিন ঘন্টা পর ক্ষুব্ধ জনগণ অবরোধ তুলে নেয়।
সড়ক অবরোধে বসলেন আপনারা।
সড়ক অবরোধ আসতো শনিবারে, এনে তো ইয়েতে এই বাজারে প্রত্যেক শনিবার বুধবারে বাজার করে। তারপরে হেরা সকালে আসছিল, ওই আইতে গেছে হের রুট ঠিক আছে, হ্যাঁ বাঁ দিক আছে, আর কয়টা আয়া হের ডাইরেক্ট স্পট মেরে দিছে গাড়ি।
কি কি গাড়ি না বাইক? গাড়ি।
আর যে নাগর ধরে হের স্কুটি
গাড়ি।
কমার্শিয়াল গাড়ি
যিনি আহত যিনি আহত হয়েছে ওনার নাম কি?
নাগর বর্মা।
উনি কি এই জায়গারই বাসিন্দা?
হ্যাঁ হ্যাঁ, আর ইটা এই যে হেরে ই হচ্ছে হের গাড়ি নাম্বার লেবুরা T R zero six one nine one nine.
আপনার?
Swarnakamal Swarnabarsha দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।